পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের সঙ্গে ভক্তপ্রবর শ্রী অশ্বিনী কুমার বিশ্বাস মহোদয়ের কথোপকথন সংক্রান্ত মহামূল্যবান পবিত্র গ্রন্থ অমিয়বাণী থেকে 4-এর 6, 16ই কার্তিক রবিবার কুষ্টিয়া হতে প্রায় 25 জন ভক্তসহ প্রাতে হিমায়তপুর আশ্রমে পৌঁছিলাম। নলডাঙ্গা রাজার নায়েব সুরেশ মজুমদার এবং অবিনাশ বসু ইনিশিয়েটেড হলেন, অর্থাৎ দীক্ষিত হলেন। শ্রী শ্রী ঠাকুরের নিকট সব ভক্তগণ 17ই ডিসেম্বর পয়লা পৌষ প্রলয়কাণ্ড হবে সেই কথা বলছেন।
Amiya Jeeban Facebook page ও ইউটিউব চ্যানেলের নিবেদন।
Shri Shri ঠাকুরের জিজ্ঞাসা মতে সাক্ষ্যদা বললেন, কয়েকটা গ্রহে সংযোগ হয়ে সূর্যকে এককালে আকর্ষণ করার ফলে সূর্যের ভিতর সৌর কলঙ্ক বেশি পরিস্ফুট হবে, অর্থাৎ সূর্যের ভিতর একটা পরিবর্তন হবে, তারই ফলে পৃথিবীতে নানারূপ প্রাকৃতিক উৎপাত ঘটবে। শ্রী শ্রী ঠাকুর বললেন, গ্রহগণের আকর্ষণ ফলে সূর্যের কিরূপ পরিবর্তন সম্ভব? একজন বললেন, হয়তো সূর্যের একটা অংশ ছিটকে বাহির হয়ে আসবে, যেমন পৃথিবী আদি সূর্য থেকে ছিটকে বাহির হয়েছে। সাক্ষ্যদা বললেন, সূর্যের এক পার্শ্বে খানিকটা আকর্ষণের ফলে ফুলে উঠবে আর এক পাশ হল হয়ে পড়বে ইত্যাদি। শ্রী শ্রী ঠাকুর, দুই অসম্ভব। সূর্য থেকে পৃথিবী আদি যেমন ছিটকে বেরিয়েছে, গ্রহণের আকর্ষণের ফলে সূর্য থেকে তেমন কিছু বেরোনো সম্ভব নয়। গ্রহগুলির সমবেত আকর্ষণ অপেক্ষা সূর্যের আকর্ষণ শক্তি অত্যধিক। তাদের আকর্ষণে সূর্যেও কোনো পারসেপ্টেবল চেঞ্জ ঘটাতেই পারে না। তাই ছিটকে বেরিয়ে আসা দূরের কথা, এক সাইডে আকর্ষণ করে ফুলিয়ে তুলতেও পারে না। যেখানেই সূর্যের উপর আকর্ষণ করুক, টান এক পাশের স্থানে পড়বে না, সেটা পড়বে সূর্যের নিজ মধ্যস্থ আকর্ষণ কেন্দ্রে। আর সূর্যের ওই সেন্টারে এত শক্তি যে প্ল্যানেটদের আকর্ষণে সেখানে কিচ্ছু করতে পারে না। তবে সূর্যে চেঞ্জ হয়, সৌর কলঙ্ক হয়, সেসব প্ল্যানেটের অ্যাকশন নয়, সেটা সূর্যের, যে সূর্য তারই অ্যাকশনের ফলে। আর পৃথিবী আদি সূর্য থেকে ছিটকে বেরিয়েছে কেমন করে জানেন? সূর্য তার সূর্যের দিকে আকর্ষিত হয়ে ছুটে যেতে যেতে রিপালসড হয়ে যখন ফেরে, সেই সময় সেই রিপালশনের ফলে সূর্য থেকে খানিক ছিটকে বেরোতে পারে। সূর্যের সৃষ্ট যারা সূর্যের আকর্ষণে তার চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, তারা সূর্যে যেন ঝুলছে, তাদের আকর্ষণে সূর্যের কিছু হয় না। তবে প্ল্যানেটদের নিজের নিজের সংস্থান পরিবর্তন হেতু সময় সময় প্ল্যানেটের মধ্যে যে প্রাকৃতিক চেঞ্জ ঘটে, ঝড় ঝাপটা, ভূমিকম্প, বৃষ্টি ইত্যাদি সেরূপ ঘটতে পারে, কিন্তু সূর্যের উপর প্ল্যানেটদের অ্যাকশনের ফলে সূর্যের পরিবর্তন ও তদ্বারা পৃথিবীতে কিছু ঘটার কারণ নাই বর্তমানে।
Amiya Jeeban Facebook page ও ইউটিউব চ্যানেলের নিবেদন।
ভক্তগণের মধ্যে প্রি ডেস্টিনেশন ও প্রি will নিয়ে তর্ক হচ্ছে। প্রি ডেস্টিনেশনই সব। একজন বলছেন ফ্রি উইলের অবসর নেই, যা ফ্রি will বলছো তাও প্রি ডেস্টাইন্ড। আর একজন বলছেন প্রি ডেস্টিনেশনে কিছু নাই, আমি ব্রহ্ম, সবই আমার ফ্রি will, আমার ইচ্ছাকে আবার প্রিডেস্টাইন্ড করবে কে? যদি প্রিডেস্টাইন্ড করে থাকি সেও আমি আমার ফ্রি will দ্বারা। শ্রী শ্রী ঠাকুর, কথা দুটো নিয়ে মারামারি হচ্ছে খালি। ও দুটো কথার মূলে আছে জীব ও ভগবান পৃথক। এই আইডিয়া যতক্ষণ ভগবান একজন আছেন আর জীব তার দ্বারা চালিত হচ্ছে, এই আইডিয়া ততক্ষণ। যখন জীব ব্রহ্ম এক বোধ, তখন ও দুটো নাই, যাই বলেন ওর একটা আছে। জীব ব্রহ্মে ভেদ রেখে জীবের ইচ্ছাটুকু আলাদা ধরে চলা হচ্ছে ফ্রি will. আর যেটা জৈব ইচ্ছা দ্বারা রুল করতে পারে না তাকে বলছে ভগবত ইচ্ছা বা প্রিডেস্টিনেশন। ফল কথা হচ্ছে জীব তার ইচ্ছা যতদূর চালাতে পারছে তাকে বলছে ফ্রি will, আর যেখানে পারছে না তাকে বলছে প্রিডেস্টিনেশন। তত্ত্ব তো একই মাত্র ইচ্ছা শক্তি, আর তারই বিভিন্ন বিকাশ মাত্র। তাকে ফ্রি will বলুন আর ভগবত ইচ্ছাই বলুন। 8ই নভেম্বর 1999 গত রাত্রে স্থান বিশেষের ভক্তগণের একান্ত আগ্রহের জন্য তিনি সেখানে যান, আবার ওই রাত্রেই ফিরে আসেন। আমিও গো বাবু, গো মানে কোনো একজনের নামের কথা, এখানে নামটা উল্লেখ করা হয়নি, শুধু গো লেখা আছে। আমি ও গো বাবু তাঁর সঙ্গে সেখানে হতে রওনা হয়ে আজ প্রাতে আশ্রমে পৌঁছেছি। সন্ধ্যাবেলা ভক্তগণ তাঁর নিকট বসে আছেন, নানারূপ কথা হচ্ছে। কর্মের কথা উঠল, বললেন বসে থাকার চেয়ে যে কোনো কাজ করা ভালো। অশ্বিনীদা কি বলেন? আমি বসে বসে আলসে হওয়ার চেয়ে চুরি করাও ভালো, তাতে নড়াচড়া করা লাগে। শ্রী শ্রী ঠাকুর বললেন তা ঠিকই। তারপর ভক্তগণের নানারূপ ব্যবসা বাণিজ্যাদি কর্মের কথা হচ্ছে। আমি মনে মনে ভাবছি কর্ম যে করবে তাতে আঁট বাঁধবে কেন? মৃত্যু ভয় বলে একটা জিনিস আছে, সেটা সর্বদা মনে যদি থাকে তাহলে আর ওসব কর্মে আঁট বাঁধে কই? মরবার কথা ভুলে থাকে বলেই যত কর্ম করে, মনে থাকলেও যদি কর্ম করা যায় তবে তো হয়। শ্রী শ্রী ঠাকুর অমনি বললেন, অশ্বিনীদা, রেগুলার সাধন যে করে তার আর মৃত্যু ভয় থাকে না। সে জীবন্তে মরে দেখে ডেথ পয়েন্ট এত বেশি দূর নয়, যে কিছুকাল রেগুলার সাধন করলে তাহা না ফিল করা যায়, কিন্তু যে তাহা একবার feel করেই আবার সাধন ছেড়ে দেয়, তারও কিন্তু অসুখে ভুগে মরতে হয়।
Amiya Jeeban Facebook page ও ইউটিউব চ্যানেলের বিবরণ।
আর যে তা ফিল করেও রেগুলার সাধন করতে থাকে, তার শরীর ধ্বংসকারী অসুখ হলে ইচ্ছায় মনকে শরীর থেকে তুলে নিয়ে ডেথ পয়েন্ট সহজে পাস করে, বড় একটা কষ্ট পায় না। অভ্যাস রাখতে হয়, তবে একবারও যে জীবন্ত তা ফিল করছে, সেও রোগে ভুগতে ভুগতে সেই পয়েন্টের কাছে গেলে তার সেই সংস্কার জেগে ওঠে এবং সেও তখন তাতে কনসেন্ট্রেট করে ভালো আইডিয়াতে অ্যাবজর্বড হয়ে, যথা সদ্গুরু ধ্যান ইত্যাদি, অ্যাবজর্বড হয়ে দেহত্যাগ করে, ফলে সদ্গতি হয়। আর যার অভ্যাস আছে সে তো করবার ডেথ পয়েন্ট অনুভব করে ফিরে আসছে, সে অসুখে বেশি ভোগে না। সে ওই রকম দেখলে তো ওই পয়েন্টে কনসেন্ট্রেট করে সদ্গুরুর ধ্যানে অ্যাবজর্বড হয়ে শরীর ছাড়লে। ডেথটা হচ্ছে কর্মসংস্কারগত একটা আইডিয়াতে বেশি অ্যাবজর্বড হয়ে এই ব্যক্তিত্ব বোধ হারানো। এই আমি অশ্বিনী রূপে যে আমিত্ব বোধের সঙ্গে সম্বন্ধ রাহিত্য, এই আমিত্বের সঙ্গে যে কানেক্টিং লিঙ্কস আছে তাহা কাট অফ হয়ে যায়। যে আইডিয়াটা তৎকালে প্রিডমিনেন্ট থাকে তাতে অ্যাবজর্বড হয়ে যেন তাহাই আমি, এইভাবে তন্ময় হয়ে এই আমিত্বকে বিস্মৃত হওয়া এক প্রকার লয় আর কি। সাধকেরও লয় বহুবার ঘটবার মতো হয়। উচ্চ উচ্চ ধামে যখন গতি হয় তখন তাতে অ্যাবজর্বড হয়ে লয় হয়। যে যত তীব্র সাধক সে লয় তত রক্ষা করে করে উচ্চ হতে উচ্চতর লোকে যায়, আর যেখানে গিয়ে লয় এসে যায় সেই তার খতম। আমি সাধকের তাহলে তো আমিত্ব বজায় রাখতে হয়। কোনো প্লেনের অনুভূতির সঙ্গেই তো একেবারে আইডেন্টিফাইড অ্যাবজর্বড হয়ে যাওয়া ভালো নয়। আবার আমিত্ব তো অহংকার, তাহাও তো থাকা ভালো নয় শুনি। শ্রী শ্রী ঠাকুর, একটু আমিত্ব তো রাখতেই হয়, নইলে অ্যাবজর্বড হয়ে যাওয়ার আশঙ্কা। তবে সে খুব সূক্ষ্ম আমি, সাধারণত অহংকার বললে যা বোঝায় তা নয়, তাতে সে ভাব নাই। খুব সূক্ষ্ম আমি, সেটা সন্তান আমি, দাস আমি ইত্যাদি পাকা আমি, স্ফীত অহংকারের কাঁচা আমি নয়। যে সাধক যত উচ্চলোকে গতি করে আমিত্ব বজায় রেখে ফিরে এসেছে, সে তত উচ্চলোকের খবর দিতে পারে। যেখানে গিয়ে আর ফিরতে পারে না সেই তার খতম। এইবার কথায় কথায় তাঁর নিজের সাধনকালের কথা উঠেছে। বললেন, দেখুন, আমি কোনো কালেও নির্জনে লোকালয় হতে দূরে লোক সমাজ ত্যাগ করে একাদিক্রমে সাধন ভজন করি নাই।
Amiya Jeeban Facebook page ও ইউটিউব চ্যানেলের বিবরণ।
অনন্ত তা করেছে। লোকজনের মধ্যে কর্ম কোলাহলের মধ্যে সাধনে বিঘ্ন জন্মায় বলে সে নির্জনে সাধন করত। আমার প্রকৃতি হলো অন্যরূপ। আমিও ওই সমস্তকে সাধন বিঘ্ন বলে মনে করতাম বটে, কিন্তু অমনি মনে হতো ওইসব ডিস্টারবেন্স তাহলে আমাকে পরাজিত করলে আমি ওদের থেকে দূরে পালিয়ে সাধন করতে যাব? তা যাব না। I shall fight out this disturbance, এর মধ্যেই সাধন চালাবো। আর তাই করতাম। এবং যেই ওই মনে হওয়া, আর এত শক্তি মনে আসে যে কোনোটাতেই বিরক্ত করতে পারত না। সবটাই সর্বকষ্টের মধ্যেই সাধন চলছে, নাম ধ্যানাদি চলছে। লোকের সঙ্গে যে সমস্ত কথাবার্তা কাজকর্ম করা যায় তার একটা স্মৃতি এসে সাধনে বিঘ্ন ঘটাতে পারে দেখে যেই সে কাজ বা কথা শেষ হওয়া অমনি মনে করা যেত এখানেই এর শেষ, কোনো স্মৃতি যেন মনে না থাকে। সত্য সত্যই তাই হতো, মনে একটুও স্মৃতি থাকতো না। অনেক করে কেউ মনে করে দিলে বহু চেষ্টায় তবে কোনো স্মৃতি উদ্দীপিত হতো, নইলে আপনা আপনি কোনো স্মৃতি এসে বিরক্ত করার জো ছিল না। ডাক্তারি করতাম, রোগী দেখতে যাচ্ছি, পথে চলেছি, নাম ও ধ্যান সহ দেখাশোনা অনুভূতি হতে হতে যাচ্ছি। রোগীর বুকে স্টেথিস্কোপ লাগিয়ে শুনছি, হার্ট বা লাংসের সাউন্ড পাই না, পাই যেন নাম হচ্ছে। শুনছি তো কতক্ষণ তাই শুনছি, হাত দেখছি নামের বিট দিচ্ছে, এইরূপ। মন সর্বদাই একমুখী হয়ে থাকত, যেন টেনে নামিয়ে বাইরের কাজ করা হতো, আবার যথাস্থানে আপনি চলে যেত। রোগী দেখে এসে বসেছি, ওষুধ দেবার কথা ভুলে গেছি। একজন বললে, বাবু ওষুধ। অমনি মনে হলো তাই তো, ওষুধ দিতে হবে। আর যেই মনে হওয়া অমনি ভেসে উঠল একটা ওষুধ বা একটা প্রেসক্রিপশান। তা ভেবেচিন্তে ঠিক করতে হতো না, যেন আপনি ভেসে উঠত। বোধহয় মানুষের মস্তিষ্কে অভ্যাসের ঝোঁকই অমন্তর করে থাকে। মনে হয় রোগের লক্ষণগুলি আমার অভ্যস্ত প্র্যাকটিসের ঝোঁককে অমন্তর আনঅ্যাকাউন্টেবল গ্লিমসের ভেতর দিয়ে অমনি করে তুলত, অমনি করে সেই ওষুধ দেওয়া আর রোগী সারা, এরূপ হতো। আবার কখনো কখনো ভুলে ওষুধ বেশি দেওয়া হয়ে যেত। হয়তো যার একটা ওষুধ 5 গ্রেন বা এক ডোজ দেওয়া দরকার, তা হয়তো 10 গ্রেন বা 2 ডোজ দিয়ে ফেলা হতো। কিন্তু পরমপিতা যাতে ওই ওষুধ অতিরিক্ত ব্যবহার না হয় তা গার্ড করতেন। এমন ঘটত যে অতিরিক্তটা খাওয়া হতো না, হয় ছেলেরা ফেলে দিলে, না হয় পড়ে গেল বা আর কিছু হলো।
Amiya Jeeban Facebook page ও ইউটিউব চ্যানেলের নিবেদন।
যেটুকু দরকার ঠিক সেইটুকুই রোগীর খাওয়া হতো। পরমপিতার এইরূপ দয়ায় মোহিত হয়ে যেতাম। এসব হিসাবে ঠাউর পেলেও ধরা কঠিন। পরে কথায় কথায় ফটো বা মূর্তি ধ্যানের কথা উঠল। বললেন, ফটো বা মূর্তি তাহাই ধ্যেয় যাহা যাহার ছবি তাহার পরম পুরুষের সহিত সংযুক্ত থাকা অবস্থার ছবি। ফটো তোলা বা তাহা ধ্যান করা মানে সেই মনের একটা পজিশনের ছবি তোলা ও তাহাই ধ্যান করা। কাজেই মনের সবচেয়ে হাইয়েস্ট অবস্থা যৎকালে in communion with supreme being, সে অবস্থার ফটো লওয়া বা ধ্যান করা ভালো। তাতে ধ্যানীর মনও তদ্রূপ হবার সাহায্য পায়। নইলে যৎকালে সাধারণভাবে থাকা বা ফটো তোলাচ্ছি এই আইডিয়া রেখে তোলানো ফটো তা ধ্যান করে খুব বেশি সাহায্য পাওয়া যায় না। যখন মনে হয় যেন মাথার খুলি আলগা হয়ে অনন্তের সঙ্গে একত্ব বোধ হয়, অর্থাৎ পরমপিতার সহিত যোগে থাকা হয়, সাধারণত তদ অবস্থার ফটোই ধ্যেয়। তবে যাদের বিইংটা সুপ্রিম বিইংয়ে, normal grand generalization of knowledge, যাদের মস্তিষ্ক সহজের সহজ বীচি অভিব্যক্তি, নিয়ন্ত্রণ সামঞ্জস্য, সমাধানের পারম্পর্যের সমাহারে অনন্তস্পর্শী, তাদের কথা আলাদা। তাদের প্রতি ব্যাপারের প্রতি অঙ্গভঙ্গি, প্রতি পদক্ষেপের সহিত সেই মার্কামারা সুপ্রিমের তকমা লাগাই থাকে। তাদের যে কোনো কিছুতেই আসক্তি ও চিন্তা মানুষকে ক্রমনিয়ন্ত্রণে অনন্তস্পর্শী করে তুলতে পারে। আর দেখুন, যার পরমপিতার সহিত কমিউনিয়ন এস্টাবলিশড হয়নি, এরূপ সাধকের ফটো ধ্যান করলে তার ক্ষতি করা হয়, টেনে নামানো হয়। তাইতেই একটু আধটু সাধনে অগ্রসর হয়েই গুরুগিরি করা ভালো নয়, তাতে নিজেই নেমে যেতে হয়। যদি অন্য ইষ্টমূর্তি ধ্যান করতে দিয়েও গুরুগিরি চালায় তাতেও ক্ষতি, কারণ যেই গুরু হয় তার ছবি ডাইরেক্টলি অর ইনডাইরেক্টলি তার শিষ্যের ধ্যানে আসবেই। অন্য মূর্তি ধ্যান করতে দিলেও অমুক আমাকে এই মূর্তি ধ্যান করতে দিয়েছেন ইত্যাদি রূপে ধ্যানকালে চিন্তা ও পরখ করা হেতু ওই গুরুমূর্তি ধ্যানে আসাই স্বাভাবিক। অনন্ত নাম ও ইষ্টমূর্তির মাঝে ওই গুরুমূর্তি ধ্যান যেন ছায়ামূর্তি স্বরূপ খাড়া হয়ে শিষ্যের ধ্যানে আসবে। তাইতেই তো গুরুগিরি করা বড় শক্ত ও খারাপ। তবে যারা সদ্গুরুর আদেশে অর্থাৎ communion with supreme being established হয়েছে, তারই আদেশে তাকে দীক্ষা গ্রহণকারীর অন্তরে প্রতিষ্ঠা করে তাঁর দিকে একটা চার্মিং ইনক্লিনেশনের ঝোঁককে এক্সাইট করে বেশ করে বুঝিয়ে দিয়ে যে সেই সদ্গুরুই ওই দীক্ষা গ্রহণকারীর গুরু, আর দীক্ষাদাতা বড় গুরুভ্রাতা ছাড়া কিছুই নয়।
Amiya Jeeban
এমনকি কর্ম বিপর্যয়ে তিনি অর্থাৎ ওই দীক্ষাদাতা যদি গুরু হতে সরে যান, তাহলেও ওই দীক্ষা গ্রহণকারীর কোনো প্রকার বিচলিত করতে না পারে এমনতর দীক্ষা দেন, তাদের কতক রক্ষা। কিন্তু যারা নিজেই গুরুগিরি করে তারা আরও অধঃপাতে যায়। শিষ্যের দোষাদি গুরুতে সংক্রমিত হয় এবং গুরুর গুণ থাকলে তাহা শিষ্যে যায়। কাজেই গুরুকে কতকটা সাধক হিসাবে দুর্বল হতে হয়, বোঝেনি। ব্রাহ্মণ জাতটা অধঃপাতে যাবার নিজ আদর্শে বা গুরুতে অটুট ও আপ্রাণ না হয়ে এই গুরুগিরি একধার থেকে করে যাওয়াও একটা কারণ। ডাক্তার গোকুলবাবু ও আমি দুজনে নিদ্রা কি, কেমন করে এবং কেন উহা হয়, নিদ্রিত অবস্থায় এ চৈতন্য থাকে না কেন ইত্যাদি আলোচনা করছি। এমন সময় শ্রী শ্রী ঠাকুর সেখানে উপস্থিত হলেন, বললেন, চলুন ওই ঘরে ওই কথা বলি গে। সকলে তার শয়ন ঘরে এলাম। শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষের শরীরে যে সকল সেল আছে তাদের থ্রু দিয়ে সদাই চৈতন্য ধারা প্রবাহিত হচ্ছে, কিন্তু ওই সেলস বিশেষ বিশেষ কারণবশত সময় সময় চৈতন্য ধারাকে সেইরূপভাবে ধারণ করে রাখতে পারে না, যে ভাবকে জাগ্রত অবস্থা বলা যায়। যখন সেলের ঐরূপ অক্ষমতা জন্মে, অর্থাৎ ওইভাবে স্পিরিট কারেন্টের অ্যাকশন রিসিভ করে না, তখন যে অবস্থা হয় তাকে নিদ্রা বলি। সেলগুলি নানা কারণে ফেটিগ থাকে বলে স্পিরিট কারেন্ট নিতে পারে না। যেমন বাইরে যখন খুব আলোকাদি থাকে, সূর্যকিরণ থাকে, তখন তারা বাহির হতে স্টিমুলাস পেয়ে যে অবস্থায় থাকে তার অভাব হলে তা থাকে না, তাই রাত্রে ও বৃষ্টি বাদলার দিনে নিদ্রা বোধ হয়। আবার শরীরের অংশবিশেষের সেলগুলি দরকার মতো বেশি কারেন্ট রিসিভ করলে অন্য পার্টের অর্থাৎ ব্রেন আদির রিসিভ করা কম পড়ে, তাতেও নিদ্রা হয়। যেমন আহারান্তে ঘুম পায়, তখন স্টমাক লোডেড হয়, সেখানে কারেন্টের কাজ বেশি হয়, ব্রেন আদি অন্য পার্টে কম পড়ে। শরীরের একাঙ্গ বেশি চালনা করলে বা বেশি পরিশ্রমাদি করে চৈতন্য ধারার নিয়মিত প্রবাহকে স্থান বিশেষে বা অল্প সময়ে অধিকখানি প্রবাহ করানোর ফলে ক্লান্তি ও নিদ্রা উপস্থিত হয়। কিন্তু এর আবার একটা লিমিট আছে। যেমন ভরা পেটে হয়, তেমনি খিদে পেয়েও ঘুম পায়, কিন্তু বেশি খেয়ে পেটে ইরিটেশন হলে আবার ঘুম হয় না। একটা বিশেষ পয়েন্ট আছে যে অবস্থায় হয় নিদ্রা, আবার তার কম বা বেশি হলে হয় অনিদ্রা। জিজ্ঞাসা করলাম, এই আমি দেহাত্মবোধের আমি, তাহলে সেলের কারেন্ট রিসিভ করার কম বেশিতে ঘুমায়, ইন অর্ডার ওয়ার্ডস দেহটা ঘুমায়, কিন্তু তাতে জীবের চৈতন্য যে আমি, আত্মা আমি, তার তো অচেতন অবস্থা হতে পারে না, কারণ আত্মা তো জড় সেলের অ্যাকশনের ফল নয়।
Amiya Jeeban Facebook page ও ইউটিউব চ্যানেলের নিবেদন।
তবে আমি অর্থাৎ আত্মা ঘুমের সময় হতচৈতন্য মতো থাকে কেন? গাঢ় নিদ্রার সময় যেমন থাকি তাহা মনে থাকে না কেন? শ্রী শ্রী ঠাকুর, আত্মা আমি তো ঘুমাই না, তার তো অবস্থান্তর হয় না। সাধারণত দেহি আমি, দেহ সংযুক্ত যে আমি ভাব, তারই অবস্থান্তর হয়। যে দেহাতিরিক্ত আত্মা আমি ইহা অনুভব করতে পারে, তার আর ঘুম কি? সে সদাই জাগ্রত। এই পৃথিবীতে সে নিদ্রিত হলে অন্য ওয়ার্ল্ডে সে জাগ্রত, তার অচৈতন্য ভাব নাই, সদা চেতন। কেমন হয়, এখানে চোখ বুজে ঘুমানোর মতো হলাম, কিন্তু আর এক ওয়ার্ল্ডে আর এক প্লেনে জেগে উঠল, সেখানে সেখানকার ভাবে জেগেই আছি। ঘুমের সময় আমি থাকি না তা নয়, আত্মা তো থাকেই। তবে কি জানেন, যেভাবে স্পিরিট কারেন্ট দেহের সেলের দ্বারা রেকর্ডেড হলে দেহি আমি জাগ্রত বলে বোধ করে, সেভাবে নিদ্রাকালে সেলের রেকর্ড রাখতে পারে না বলে জাগ্রতের ন্যায় সেভাবে বোধ করে না এবং তার ঠিক স্মৃতি থাকে না। জগতের সঙ্গে দেহি আমির তুলনা করে আর বাইরের স্টিমুলাস নিয়ে সেল সব যেভাবে কাজ করে, যে রেকর্ড রাখে, তার ফলস্বরূপ দেহের জ্ঞান বিশেষকে জাগ্রত আমি বলছেন এবং এই ভাবের অভাবকে নিদ্রিত আমি বলছেন। এইটাই দেহি আমির ভাব। দেহের মধ্য দিয়ে দেহে যুক্ত আমিত্ব জ্ঞানের কথা। এই দেহি আমি বোধ সেলের বিশেষ বিশেষ অ্যাকশনের উপর ডিপেন্ডেন্ট বটে, কিন্তু শুদ্ধ সত্তা চৈতন্যরূপী আমি কিছুর উপর ডিপেন্ডেন্ট নয়।
Amiya Jeeban Facebook page ও ইউটিউব চ্যানেলের নিবেদন।
সেই আমি প্রকৃত আমি, কিন্তু সে আমি অনুভব করে কয়জন? তার হিসাবে ঘুমানো জায়গা নাই। তার সুষুপ্তি হচ্ছে মহাপ্রলয়ে, সেটাও দেহি আমির ঘুমের ন্যায় নয়, তাকে অব্যক্ত বলা যায়।